বদরের ময়দানে আল্লাহ তাআলা উপস্থিত করে দিলেন। বাসা বাসা গুলা সব খান্নাস গুলো, বড় বড় শয়তান গুলোকে আল্লাহ তাআলা টাইনে নিয়ে জমা করে দিছে। জমা করে দিয়া এরপরে মারাইছেন। মারানের সিস্টেমটা কি? উমাইয়া কয় কি যে বেলাল দেখছে যে ওই যে উমাইয়া, তো বেলাল রে তো মারতো। বেলাল কয় যে ওই যে উমাইয়া রে ধর। তো বেলাল যখন দৌড় দিছে, উমাইয়া দৌড় দিছে, উমাইয়া দৌড় দিছে। এখন উমাইয়া কয়, বেলাল কয় কি, লা নাজাউতু ইন নাজা উমাইয়া, উমাইয়া মুক্তি পেয়ে গেলে আমার মুক্তি নাই রে, তোরা কোথায় আয়। তো মদিনার ইয়াং ম্যানরা সব ছুটছে বেলালের পিছে পিছে। হায় রে সুবহানাল্লাহ। এখন উমাইয়ার আমার বন্ধু ছিলেন আব্দুর রহমান ইবনে আউফ, গিয়ে কয় ভাই আমারে বাঁচান, ওই যে বেলাল আসতেছে। তোরে কেমনে বাঁচাবো, কোনো উপায় নাই, এগুলো কথা তো শুনবে না, তো এক কাম কর তুই শুয়ে পড়। উমাইয়ারে শোয়াইছে, আব্দুর রহমান ইবনে আউফ উমাইয়ার উপরে শুয়ে পড়ছে। তো অন্তত আব্দুর রহমান ইবনে আউফ তো আর কোপ দিবে না, মনে মনে ভাবছে। আল্লাহ কয় যে উমাইয়ার তো এখানেই মরবে, ফয়সালা তো কইরেই রাখছে, তো কেমনে মরে? তো বেলাল আর তার দলবল মিলে তীর পাশার মধ্যে ঢুকে দিছে। কোথায় ঢুকেছে? শুনতে খারাপ লাগতেছে। পাশার মধ্যে ঢুকেছে, পাশার মধ্যে ঢুকায় আর তীর ঘুরায়, কেমন লাগে মজা, কেমন মজা লাগে। হ্যাঁ, তীর পাশার মধ্যে দেয় আর ঘুরায়। আব্দুর রহমান ইবনে আউফ আপনারে মারতেছি না, কিন্তু আপনারা তো মারতে পারি না, ওরে মারার তো আর কোনো সিস্টেম নাই। কুত্তা কবি না, তুই বেলাল রে যেমন কষ্ট দিছিস, আল্লাহ তাআলা তড়পাইয়া তড়পাইয়া ওরে ওই জায়গা মাইরা ওখানে ফেলাইয়া রাখছেন। পরে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমারে নবীজি দেখাইছেন, বলছেন উমাইয়া এখানে মইরা পড়ে থাকবে। আবু জেহেলের জায়গা দেখাইছেন, আবু জেহেল কোথায় মইরা পড়ে থাকবে। আল্লাহ কয় কি, শত্রু তিন প্রকার। এটা আল্লাহু আকবার কন্যা জন্য। ইসলামের দুশ্মন তিন পদের। কিছু দুশ্মন এমন যাদেরকে আল্লাহ মারছে, যেমন ফিরাউন। ফিরাউনকে মারছে কে? ওয়াগরাকনা আলা ফিরাউন। ফিরাউন, ফিরাউনের বংশধর সব ডুবাই মারছে কে? আর মুসা আলাইহিস সালাম আর বনি ইসরাইল তারা খুশি হয়েছে, কিন্তু অত খুশি লাগে না, নিজে মারতে না পারলে খুশি লাগে না, মানে নিজে হাতে একটা দিতে পারলে সাংঘাতিক খুশি লাগে। কিন্তু আমি আবার অন্যরকম, মারার চিন্তা করলেই আমার মনের মধ্যে কেমনে মারি এই ভাব, মানে মারার চিন্তাটাই আসে না। যাই হোক, আমি দুর্বল এই কারণে, কিন্তু নিজে হাতে মারতে পারা বড় মজা। আল্লাহ কয় আর এক পদের শত্রু যাদেরকে আমি আল্লাহ মারাবো আমার বন্ধুদের হাত দিয়া ওদের অন্তরকে শান্তি দেওয়ার জন্য, তারা কারা জানিস? বলে তারা হলো আমার নবীজি এবং তার সাহাবীরা।
কোরআনে কারীমের 10 পারার 8 পৃষ্ঠার প্রথম আয়াত পড়তেছি, শোনেন। কাতিলুহুম ইউআযযিবুহুমুল্লাহু বিআইদিকুম ওয়া ইউখজিহিম ওয়া ইয়ানসুরকুম আলাইহিম ওয়া ইয়াশফি সুদুর কওমিন মুমিনিন। একটু সবর কর, একটু সবর কর, সময় আসতেছে, তখন আমি সাইজ করব। সাইজ করলেন কেমনে? বদরের ময়দানে আল্লাহ তাআলা উপস্থিত করে দিলেন। বাসা বাসা গুলা সব খান্নাস গুলো, বড় বড় শয়তান গুলোকে আল্লাহ তাআলা টাইনে নিয়ে জমা করে দিছে। জমা করে দিয়া এরপরে মারাইছেন। মারানের সিস্টেমটা কি?